ও
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, চলে এলাম হাফিজ ভাইয়ের কোয়েল পাখির খামারে। এখানে দেখতে পাচ্ছেন চার পাঁচ দিনকার বাচ্চা আছে এবং দশ দিনকার বাচ্চাও আছে, পনেরো দিন বিশ দিন নাই, আর এক জায়গায় আছে। অনেক সুন্দর কোয়েল পাখির খামার। এখানে ইনকিউবেটরে ডিম ফোটানো হয়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কয়দিনে ডিম ফোটে ভাই?
চোদ্দ দিনে
চোদ্দ দিনে কোয়েল পাখির ডিম ফোটে। কতটি ডিম আছে না?
এনে নয়শো আছে।
নয়শো ডিম একসাথে ফোটে। অনেক বড় একটা ইনকিউবেটর। এদিকে আছে ডিম। যারা ডিম এবং কয়েল পাখি কিনতে চান যোগাযোগ করতে পারেন হাফিজ ভাইয়ের সাথে। মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। অনেক সুন্দর কোয়েল পাখি বাচ্চা।
আসেন ওই বাতি যাই।
এই হচ্ছে টাইগার মুরগির খামার। আর ওইদিকে আছে
টার্কি আছে, চিনি মুরগি।
কোয়েল পাখি, এদিকে আছে টার্কি মুরগি, টার্কি মুরগি আছে, টার্কি মুরগি, টার্কি টার্কি ঢোকা যাবে না ওটার ভিতরে।
হুম হুম আর এই পাশে হলো কোয়েল।
আর এদিকে আছে ডিম পাড়া কোয়েল পাখি, যে পাখিগুলো ডিম পাড়ে সেই কোয়েল পাখিগুলো। যারা কোয়েল পাখির ডিম এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং কোয়েল পাখির বাচ্চা কিনতে চান ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন কত এনে কয়টা আছে কোয়েল পাখি?
এনে আছে একশো দশটা পাখি, তার মধ্যে হলো তিরিশটি ছেলে পাখি দেওয়া আছে, আশিটি মেয়ে পাখি দেওয়া আছে।
ডিম পান কয় প্রতিদিন কয়টা করে ডিম?
ওই ডিম মনে করেন পঁচাত্তর ডে ছিয়াত্তর ডে করে ডিম পাচ্ছে, আবার এমনও দিন আসতেছে আশি ডেও পাই।
মাশাআল্লাহ, ভালো। আর ইনকিউবেটর তো দেখলেনই, ডিম ফোটানোও হয় এবং ডিমও বিক্রি করা হয়।
হুম
ডিমের বাচ্চা যেগুলা সেই বাচ্চাও কিনতে পারবেন। দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিনকার বাচ্চা যা চান সব রকমের পাখি পেয়ে যাবেন এখানে। আর এদিকে দেখতে পাচ্ছেন টার্কি মুরগি।
টার্কি চিনি মুরগি।
এগুলো কিরকম দাম, কিরকম কি?
চিনি মুরগি ভাই হলো বেচতেছে হলো আটশো টাকা জোড়া, আর একটু ছোট যেটা এটা হলো চারশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া, বিভিন্ন সাইজ বুঝে।
এগুলো সাইজ বুঝে দাম। টার্কি মুরগি এবং চীনা মুরগির চারশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, আবার বড়গুলো হাজার টাকা জোড়া, বারোশো, সাইজ বুঝে দাম।
তিনশো টাকা জোড়া আছে।
ছোট বড় দুই ধরনের পাখি পেয়ে যাবেন এখানে।
এনে হলো পনেরো দিন আর ষোলো দিন বয়স।
এদিকে দেখতে পাচ্ছি পনেরো ষোলো দিনকার বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন। যে সাইজের বাচ্চা কিনতে চান সব রকম সব রকমের বাচ্চা এখানে পেয়ে যাবেন কোয়েল পাখির। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।